আজ নীল ষষ্ঠী, মহাদেবের কৃপায় আপনাদের সবার মঙ্গল হোক। মহাদেব আপনাদের সবার মঙ্গল করুন, এই বাসনা নিয়ে আমার এই ভিডিও আমি আপনাদের দেখাচ্ছি। হুম মানে মহাদেবের মাথায় জল দুধ সব ঢালা হচ্ছে, মহিলারা রয়েছেন, এদের ব্যবস্থা খুব ভালোই, ব্যবস্থাপনা দেখতে পাচ্ছেন।
সুন্দর ভালো ব্যবস্থা করা হয়েছে নীল ষষ্ঠী পুজোর জন্য। এটা ছ নম্বর গেটে।
সুন্দর প্যান্ডেল করে দিয়েছে মন্দিরের বাইরে। যাই হোক, এসব ভিডিও আপনাদের বারবার দেখাবো। আপনারা আমার ভিডিও পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে লাইক দেবেন, শেয়ার করবেন, আর বেল আইকনটিকে টিপে অল অপশানটা চুজ করবেন। আমাকে একটু এইসব ভিডিও দেখাবার জন্য অনুপ্রেরণা দেবেন। ভালো থাকবেন। আজকের দিনে শুভকামনা করে ভিডিও শেষ করছি।